আল্লাহ রাসূল পাঁচবার বলেছেন। একবার বলছেন লাঠিটা ঝুলিয়ে রাখো ছেলে মেয়েকে ঠিক করার জন্য, একবার বলছেন যে লাঠি দিয়ে ছেলে মেয়েকে ঠিক করো, আর একবার বলছেন যে লাঠিটা উঠিয়ে রাখিও না, সবসময় প্রস্তুত রাখিও। আমি অনুবাদক, এইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আজ থেকে 1450 বছর পূর্বে। উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন, আপনার সাথে আর একটা কথা আছে, তারপর আমরা এখান থেকে চলে যাচ্ছি। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিনফানে মিন আহলিন নার মারাহুমা, দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক কমন মাউসিয়াতুন, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, কাজনাবিল বাকারে, গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো। এদের নাশ দিয়ে মানুষকে মারবে, এরা জাহান্নামে যাবে। এক শ্রেণীর প্রশাসনের হাতে এমন লাঠি থাকে, এক শ্রেণীর ছাত্র যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে দাঙ্গাবাজি করে ওদের হাতে থাকে, এক শ্রেণীর মানুষ যারা জোর করে জমি দখল করে, বাড়ি ঘর দখল করে, সমাজ লালন পালন করে তাদের হাতে থাকে। যাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো, ও দিয়ে মানুষকে মারে, ওরা জাহান্নামে যাবে। হাদিস মুসলিম, আমি অনুবাদক। এইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আপনার রাগ করলে কিছু আসে যায় না। দুই, নিশাউন মহিলা কাসিয়াতুন কাপড় পরে থাকে, আর এত উলঙ্গ। মনে হচ্ছে যে আপনার অবস্থাটা, আপনার বাড়ির অবস্থাটা আল্লাহ রাসূল দেখে দেখে বলছে। নিশাউন মহিলা কাসিয়াতুন কাপড় পরে থাকে, আর এত উলঙ্গ। এই ছেলে, এখনো তোমার মা এখানে বসে আছে ছোট ব্লাউজ পরে। ছোট ব্লাউজ বুঝো, যার হাত হচ্ছে এই পর্যন্ত, বাহু পর্যন্ত সম্পূর্ণ ফাঁকা আছে। ছোট ব্লাউজ বুঝো, যার পেট দেখা যায়, পিঠ দেখা যায়। ছোট ব্লাউজ আমি হারাম বলিনি। তো ছোট ব্লাউজ পরে কোনো মহিলা যদি দেবর ভাসুরের সামনে যেতে পারে, তাহলে এটা ইসলাম ধর্ম নয়, এটা একটা রূপক ধর্ম। তো দিন রাত আমাদের যাচ্ছে যে কোন মতো চলছে। এই জন্য তোমার মা তাহাজ্জুদ পড়ে, কে বলে তাহাজ্জুদ পড়ে? ধর্মের দামই দেয় না পাঁচ পয়সা। আমি তো আজ থেকে 30 বছর আগে বলেছি যে শাড়ি আমি হারাম বলিনি, সালোয়ার কামিজ মেক্সি চাদর পরতে বলেছি। শাড়ি যদি পরে তাহলে দু ছাড়ের ব্লাউজ পরতে হবে, যার হাত হবে কবজি পর্যন্ত, নিচে দিক কোমরের নিচে চলে যাবে। আর শাড়ি পরে যদি বাইরে বের হয় তাহলে পা মোজা পরতে হবে। কেন? ও যদি অটোতে উঠতে যায় তাহলে হাঁটু পর্যন্ত খুলে যাবে। এটা হলো শাড়ি পরা। আমি শাড়ি হারাম বলিনি, শাড়ি আপনি পরেন, তবে শাড়ি পরলে এইভাবে বাড়ি থেকে বেরোতে হবে। জোর করে ধর্ম মেনে কোনো লাভ নেই।
নেইল পালিশ দিতে আমি নিষেধ করিনি, কিন্তু নেইল পালিশ দেওয়া হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। মেয়েদের নেইল পালিশ দিতে আমি নিষেধ করছি এই জন্য যেটা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। তো মুসলিম মহিলারা এটা করবে কেন? এটার উপরে ঘৃণা থাকতে হবে। হ্যাঁ, এটা কেন? এটা হতে হবে। এদেশে একটা বই পাওয়া যায় আদর্শ পরিবার, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, নাম শুনেছেন কিনা? আপনার জন্য লিখেছিলাম। ওটার নাম কি? আদর্শ পরিবার। দেখেন আপনি এই কথাটা ওখানে আছে। ভুরু উঠিয়ে ফেললে সৃষ্টির পরিবর্তন হয়, বিনিময় জাহান্নাম। দাঁত উঠিয়ে সোজা করলে সৃষ্টির পরিবর্তন হয়, বিনিময় জাহান্নাম। কম বয়সী দেখানোর জন্য গতি পরিবর্তন করা এটা প্রতারণা। উঁচু স্যান্ডেল পরে নিজেকে লম্বা দেখানো হয়, এটা প্রতারণা। শুনুন, বিউটি পার্লারে গিয়ে সাজগোজ করবে তখনও তার ইমান আছে, এই কথা ঠিক নয়। নিশাও মহিলা কাশে এখন কাপড় পরে থাকে, আর এখন উলঙ্গ, মমিলাতুন তারা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে। তারা যখন রাস্তায় হাঁটে তখন পুরুষেরা তাদের দিকে দেখতে থাকে। মায়েলাতুন তারা নিজেরাই পুরুষের দিকে আকৃষ্ট হয়। দেখবেন বাড়িতে ছিল ভালোই ছিল, এখন বাড়ি থেকে বের হয়ে বাজারে যাচ্ছে, স্কুল কলেজে যাচ্ছে, তো কেন কেন জানি কেমন কেমন করে, আনছান আনছান করে, একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার হাত নাড়ে, একবার মুখ ঝুঁকায়, একবার মাথার চুল নাড়ে, নানান পদ্ধতি অবলম্বন করে। তার মানে ওও পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে, নাহলে এমন করে কেন? এই কথা আমি বলিনি, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিনি বলেন, লা ইয়াদখুলুল জান্নাহ, ওরা জান্নাতে যাবে না, জান্নাতে তো যাবে না, যাবেই না, জান্নাতে তো যাবে না, যাবেই না। বলে ইয়াজাদনা রিহাহা, জান্নাতের গন্ধ পাবে না। ফাইনা রিহা লা তুজাদু মিন মাসরাতি কাযা ওয়া কাযা, যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাবে। এখানে জান্নাত আছে, এখান থেকে একটা দ্রুতগামী ঘোড়ায় এক বছর দৌড়িয়ে যত দূর যাবে, সেই মাথায় যদি কেউ দাঁড়ায় তাহলে জান্নাতের গন্ধ পাবে, তার নাম জান্নাত। এই ধরনের মহিলারা জান্নাত তো পাবে না, পাবে না, জান্নাতের গন্ধ পাবে না। আমি অনুবাদক উপস্থিত দিনী বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছিলাম, এবাদতের জগতে ভিন্ন ধরনের এবাদত হলো সিয়াম, ভিন্ন ধরনের এবাদত হলো সালাত। সালাত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য এবাদত। বিচারের মাঠে প্রথম জিজ্ঞাসা করা হবে সালাত সম্পর্কে।
সাল্লাল্লাহু সারামলিহি, যদি সালাত টিকে যায় সব ইবাদত টিকে যাবে। আইন ফাসাদাত, যদি সালাত নষ্ট হয়ে যায়, বাতিল হয়ে যায়, ফাসাদা সায়র আমালিহি, তাহলে সব আমল বাতিল হবে। সিয়াম যত দাঁড়িয়ে ইবাদত হোক না কেন, সালাত না থাকলে সিয়াম বাতিল হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, as-সালাতু সালাসাতু আফলাসিন, সালাত তিন ভাগে বিভক্ত। আত-তাহুরু সুলুসুন, ওযু হলো তিন ভাগের এক ভাগ, আর রুকু সুলুসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ, আর সুজুদ সুলুসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। ফামান আদ্দাহা বিহাক্কিহা, কেউ যদি এই তিন ঠিক ঠিক আদায় করে, কবিলাত সালাতুহু, তার সালাত কবুল করা হবে। ও কবিলাত সায়র আমলিহি, সব ইবাদত কবুল করা হবে। ওয়াইন রুদ্দাত আলাইহি সালাতুহু, যদি তার সালাতকে প্রত্যাখ্যান করা হয়, যাও তোমার সালাত হয়নি ওযুর কারণে, যাও তোমার সালাত হয়নি রুকুর কারণে, যাও তোমার সালাত হয়নি সিজদার কারণে, অতএব তোমার সালাত বাতিল, অতএব সব ইবাদত বাতিল। ফকিরকে একটু ভিক্ষে দিয়েছিলাম, তার একটা নেকি ছিল, কেটে গেল। কোরআন মাজিদ তেলাওয়াত করেছিলাম, 10 নেকির আশায় অক্ষর প্রতি 10 নেকি হবে, কথাই ঠিক, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বললেন তাতে যদি আমার সালাত না থাকে, তাহলে কোরআন তেলাওয়াতের অক্ষর প্রতি 10 নেকি আমার কাটা গেল। পৃথিবীতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম বিরল ইবাদত হলো সালাত, যার সাথে কোনো আপোষ চলে না। অবাক, উজু করে সালাত আদায় করতে হয়, পানি নেই, তায়াম্মুম করে সালাত আদায় করবেন, মাটি নেই, বিনা ওযুতে বিনা তায়াম্মুমে সালাত আদায় করতে হবে। পরিষ্কার কাপড় পরে সালাত আদায় করতে হয়, পরিষ্কার কাপড় নেই, যে কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে ওই কাপড় পরেই সালাত আদায় করতে হবে। পরিষ্কার অপরিষ্কার কিছুই নেই, উলঙ্গ অবস্থায় আছেন, সালাতের টাইম হয়ে গেছে, এই সময় সালাত আদায় করতে হবে। কেবলার দিকে মুখ করে সালাত আদায় করতে হয়, কেবলা বোঝা যায় না, এমনিতেই সালাত আদায় করতে হবে। গাড়িতে দাঁড়িয়ে আছেন, শিকল ধরে আছেন, রুকু সিজদার কোনো সুযোগ নেই, সালাতের সময় পার হয়ে যাচ্ছে, এই অবস্থাতেই সালাত আদায় করতে হবে। শত্রু তাড়া দিয়েছে, দৌড়িয়ে চলে যাচ্ছেন, এই অবস্থাতেই সালাত আদায় করতে হবে। পৃথিবীতে এমন কোনো অবস্থা নেই যে অবস্থায় সালাত আদায় করতে হবে না, এরকম কোনো অবস্থা পৃথিবীতে নেই।
এবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত সালাত। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলেরা, এই মধ্য থেকে কোনো ছেলে যেন উঠতে না পারে। মুরব্বী, আপনাকে একটু বলছি, আমি কিসসা কাহিনী বলতে আসিনি। আপনি মনে করিয়েন না যে ইউসুফ জুলেখার কাহিনী যখন চলবে তখন বাদাম খাবো, মাঝে মধ্যে বাদাম নিয়ে আসবে, এরকম মনে করিয়েন না। এক খেয়ালে কষ্ট হলেও বসে থাকবেন, আপনার আমি উপকার কিছু না কিছু করবো ইনশাল্লাহ, কিছু না কিছু উপকার করবই। ধৈর্যের পরিচয় দিবেন। অনেক দূর থেকে আমি এসেছি, অনেক দিন পরে। ধৈর্য কি জিনিস? ধৈর্য কি ঘোড়ার ডিম? মন চাইলো চলে গেলাম চা খেতে, তার নাম ধৈর্য নেই। এগুলো হলো শয়তানি আচরণ। অতএব অল্প সময় হলে আমি কোরআন হাদিস বলছি, আপনি যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করবেন। আমি আপনার জন্য এসেছি, আপনি ভুল বুঝবেন না। যখন আপনাকে খারাপ লাগবে তখন আপনি আমাকে বলবেন, আব্দুর রাজ্জাক সাহেব আপনাকেও সালাম, আপনার বক্তব্যকেও সালাম। আমি আমার বক্তব্য আপনাকে আমি মানতে বাধ্য করিনি, আমি শুনতে অনুরোধ করেছি। আমি মানতে বাধ্য করিনি, আমি শুনতে অনুরোধ করেছি। মানা না মানা উপরে আছে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সিয়াম ভিন্ন ধরনের ইবাদত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি। আদম সন্তানের প্রত্যেক আমলের নেকি 10 দেওয়া হবে, আরো বেশি, আরো বেশি, 700, আরো বেশি দেওয়া হবে। যে কেউ একটা কাজ করুক, সুবহানাল্লাহ বলল, ফেরেশতাকে বললেন, আল্লাহ 10 নেকি লিখে দাও, আরো বাড়াও, 700 করো, আরো বাড়িয়ে দাও। আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, ইল্লা সাম, তবে সিয়াম, তাই নদী সিয়াম আমার ব্যাপার, ওয়ানা আজিবেহি, প্রতিদান আমি দিব। আল্লাহ তাআলা বলছেন, এর নাম হাদিসে কুদসি, পৃথিবীর মানুষ মনে রেখো, সিয়াম আমার ব্যাপার, রোজা সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। সুবহানাল্লাহ বললে অনেক নেকি হয়। কোরআন মাজিদের আয়াত পড়লে অক্ষর প্রতি 10 নেকি হয়, অনেক নেকি হয়। সিয়াম পালন করলে তেমন 10-5 নেকি হয় না, সিয়াম পালন করলে তেমন 200-500 নেকি হয় না। আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি মাটি দিতে যায় মানুষকে, জানাজা পর্যন্ত যদি থাকে তাহলে 1 কেরাত নেকি, মাটি দেওয়া পর্যন্ত যদি থাকে তাহলে 2 কেরাত নেকি। প্রত্যেক কেরাত হলো উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় মানে যার প্রশস্ত 4 কিলোমিটার, লম্বা হচ্ছে 8 কিলোমিটার, নিচে কত আছে তা মানুষ জানে না। আমি মাটি দিতে গেলাম, 2 কেরাত নেকি পেয়ে গেলাম, তাহলে এর একটা নেকির পরিমাণ আছে। কিন্তু সেম একটা অবাক ইবাদত যার কোনো পরিমাণ নেই, যার কোনো 200-500 নেই, সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব।
কি দিবে? কি দিবে? জান্নাত। উনি বলছেন যে আমি প্রস্তুত করে রেখেছি জান্নাত ভালো মানুষের জন্য, ভালো পুরুষ নারীর জন্য। এমন উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি করা আছে যেটা মানুষের চোখ কোনোদিন দেখেনি। মানুষের চোখ দেখেছে হাওড়ার ঝুলন্ত ব্রিজ, মানুষের চোখ দেখেছে আগ্রার তাজমহল, মানুষের চোখ দেখেছে ইরাকের ব্যাবিলনের ঘন্টা, মানুষের চোখ দেখছে ফ্যাক্স মেশিন, মোবাইল, মানুষের চোখ আরো কিছু দেখবে। এরপরেও জান্নাত এর চেয়ে ভিন্ন। আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসি, কিয়ামত পর্যন্ত এমন কিছু মানুষ দেখবে না যেটা জান্নাতের মতো হতে পারে। জান্নাত এমন কিছু যেটা চোখ কোনোদিন দেখেনি, জান্নাত এমন কিছু যেটা কান কোনোদিন শোনেনি। কান শুনেছে দত্তরাজের কাহিনী, অনেক কিছু কান শুনেছে, এরপরেও জান্নাত এমন কিছু যেটা কান কোনোদিন শোনেনি। মানুষের অন্তর সবকিছুই ভাবে, স্বপ্নে চলে যায় সৌদি আরব হজ করতে কাবা ঘরে, আরো চলে যায় লন্ডন আমেরিকা। মানুষের অন্তর সবকিছুই ভাবে, জান্নাত এমন কিছু যেটা মানুষের অন্তর ভাবতে পারে না। যখন মানুষ সিয়াম পালন করবে তখন আমি তাকে এটা দিয়ে দেব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি লাগুরফ, জান্নাতে কতগুলি এত উন্নত মানের দামি ঘর রয়েছে, ইউরা জাহিরুহুম বাতিনিহা ও বাতিনুহুম জাহিরুহা, যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, ঘর টকটক টকটক করছে, ঝকঝক ঝকঝক করছে, খুব উন্নত মানের ঘর। তো সাহাবীগণ বলছেন, লিমান হাজিহি, এত দামি ঘর কে পাবে আল্লাহ রাসূল, এত দামি ঘর কাদের জন্য? তখন আল্লাহ রাসূল বলছেন, তার সিয়ামা, যে নিয়মিত নফল সিয়াম থাকলো তার জন্য। আরো তিনটে বলেছেন, ওয়াতামাত্তামা, ফকির মিসকিন গরিব মানুষকে যে খেতে দিল তার জন্য। আপনাকে আমি দীর্ঘ 30 বছর থেকে বলে আসছি, আপনাকে ফিরে যেতে হবে আপনার বাপের স্বভাবে, আর আপনার স্ত্রীকে ফিরে যেতে হবে আপনার মায়ের স্বভাবে। ভুলেও কোনোদিন 150 চাউল রান্না করবেন না, হাফ কেজি, 2 কেজি, 1.5 কেজি রান্না করবেন না। আপনার মা 3 কেজি চাউল রান্না করতেন। আপনারা ছিলেন 10 ভাই বোন, আর আপনার বাপ মা 12 জন, আর বাড়িতে ছিল 2জন কিষান কামলা 14 জন, আর আপনার বাপের স্বভাব ছিল মসজিদ থেকে ফকির ধরে আনা।